সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, atifa nursery নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করতেছি। যে নিজস্ব আমবাগান থেকে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, atifa nursery নিজস্ব আমবাগান নিজস্ব নার্সারি থেকে আপনাদেরকে এই রমজান মাস উপলক্ষে আমরা একটা বিশাল ডিসকাউন্ট, বিশাল ছাড় দিয়েছি। শুধুমাত্র যারা গাছপ্রেমী আছেন, অনেক ভাই এবং বোনেরা যারা গাছপ্রেমী আছেন তাদের জন্য। আপনাদেরকে যে গাছটা আমি দেখাতেছি, মূলত আমাদের তো অ্যাভেলেবেল স্টক আছে। দেখেন গাছ প্রচুর মুকুল গুটি আম সহ, প্রচুর মুকুল গুটি আম সহ আপনাদেরকে লাইভ ভিডিও করে আমি লাইভ দেখাতেছি প্রমাণ সহ। আপনাদেরকে যে গাছটা আমরা দেখাতেছি এইটা মূলত হচ্ছে আমের রাজা, কিং অফ চ্যাংমাই। এই আমটার বৈশিষ্ট্য হচ্ছে আমটা মিনিমাম সর্বনিম্ন আধা কেজি হবে, সর্বোচ্চ 1 কেজি হবে। আর আমের কালারটা হবে টকটকে লাল, ডকবকে লাল, সুন্দর কোয়ালিটি। যে আমটা সৌন্দর্য বাড়ায় দেবে গাছের, খাইতেও অনেক সুন্দর, সৌন্দর্য দেখতেও অনেক সুন্দর। এইরকম আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের বিভিন্ন গাছগুলো, উন্নত জাতের গাছগুলো নিতে পারবেন। যেমন ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য অ্যাভেলেবেল গাছগুলো নিতে পারবেন। ও যেমন এই গাছটা আপনাদেরকে দেখাইতেছি, এটা কিন্তু থাই ব্যানানা mango, অর্থাৎ থাইল্যান্ডের একটা আম, ব্যানানা mango. দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে কত মুকুল গুটি আটকে গেছে। এর মূল কারণ হচ্ছে আমরা কি কি স্প্রে করতে হবে গুটিগুলো মুকুলগুলো আটকানোর জন্য। কিছু গোপন ট্রিক্স আছে যেগুলো মূলত আমাদের কাছ থেকে যারা গাছ ক্রয় করবে তাদেরকে আমরা এই গোপন ট্রিক্সগুলো, কথাগুলো শেয়ার করি, তাছাড়া অন্যথায় আমরা করি না। যারা মূলত আমাদের কাছ থেকে গাছ নেবে। দেখেন এই গাছে যেগুলো আম দেখা যাচ্ছে, এগুলো যদি আম আটকে যায় তাহলে এই গাছের আম কিন্তু আরেক ভর কিন্তু সহ্য করতে পারবে না। মূলত এটা। আর গাছটা গ্রোথ হওয়ার জন্য কি কি জৈব সার, কি কি রাসায়নিক সার দিতে হবে, গাছটা দ্রুত মোটা হবে, তরতাজা হবে, পরিপক্ত হবে, সেগুলো আমরা গোপন ট্রিক্সগুলো বলে দেবো। এই atifa nursery দেখেন এই গাছটা, এটা কিন্তু একটা থ্রি টেস্ট একটা আম।
<coughs> বিদেশি একটা আম, এটাও কিন্তু অনেক সুন্দর একটা আম। আমাদের এখানে 4 কেজি পাবেন, 3 টেস্ট পাবেন, 12 মাসে থাই কার্ডিমন আম গাছ পাবেন, থাই ব্যানানা mango পাবেন। দেশীয়র মধ্যে <coughs> যেমন হাড়িভাঙ্গা, গৌরমতি আম, রুফালি, হিমসাগর, ফজলি, এইগুলো জাত নিতে পারবেন। বিদেশের মধ্যে কিং অফ চাংমাই, চাকাপাত, জাপানের মিয়াজাকি, এটা আর একটা নাম আছে, অপর নাম সূর্যের ডিম। বিভিন্ন উন্নত জাতের আমাদের গাছগুলো দেখাও তো, আমাদের নার্সারিতে প্রচুর গাছ আছে, অ্যাভেলেবেল গাছ আছে। এই <clears throat> Ramzan মাস উপলক্ষে আমরা এইখানে একটা বিশাল বিশাল একটা ডিসকাউন্ট দিছি, অফার দিছি, যা শুধু রমজান উপলক্ষে। তো দর্শক, কারণটা হচ্ছে অনেক গাছপ্রেমী ভাই বোনেরা আছেন, তাদের জন্য আমরা জাস্ট এই অফারটা করছি পবিত্র রমজান মাসে, মাহে রমজান মাস উপলক্ষে। আপনারা যদি এই গাছগুলো আমাদের কাছ থেকে নেন, আমাদের বিগ সাইজের গাছ আছে, বিগ সাইজের এবং ঝোপালো উন্নত জাতের আম গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এবং এখান থেকে আমাদের কাছ থেকে গাছ ক্রয় করলে অরিজিনাল জাত পাবেন। এই গত পরশু এক প্রবাসী ভাই, আপনার মালয়েশিয়ান প্রবাসী ভাই আমাকে ফোন দিচ্ছে। ফোন দিয়ে বলতেছে যে এক নার্সারি থেকে, আমি নাম বলবো না নার্সারির, গাছের অর্ডার করছে 5টা, তার মধ্যে হচ্ছে 3টা বিদেশি জাত আর হচ্ছে 2টা দেশি জাত। ঠিক আছে, এই 5টার মধ্যে 5টায় তারা দেশি জাত দিয়ে দিচ্ছে। এবং সর্বনিম্ন যে জাতটা, যেমন রূপালী, হাড়িভাঙ্গা, হিমসাগর, এইগুলো জাত তাদেরকে দিয়ে দিচ্ছে। তা উনি বলতেছে ভাইয়া আমি কি করব? তা আমি বললাম ভাইয়া ওনাদের অ্যাকচুয়ালি কোনো নার্সারি নেই এবং নার্সারির উপর কোনো অভিজ্ঞতা নেই, কারণ যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত তারা এই ধরনের কখনো কাজ করবে না। আর মূলত atifa nursery আমরা লং টাইমের জন্য আমাদের বাপদাদার আমল থেকে এই নার্সারির সাথে তারা জড়িত আছে এবং আমি তৃতীয় প্রজন্ম হিসেবে, সন্তান হিসেবে আমিও ইনশাল্লাহ নার্সারির সাথে জড়িত আসছি এবং অনলাইন প্ল্যাটফর্মে সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ সততার সহিত গাছ ডেলিভারি করতেছি। তো এইরকম যদি <clears throat> আমাদের কাছ থেকে আপনারা গাছ নেন, আমরা কিছু গোপন ট্রিক্স আছে, সিক্রেট কিছু ট্রিক্স আছে, আমরা বলে দেবো, ভালো ফল হবে, অরিজিনাল জাত পাবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।